নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের জন্মদিবস উপলক্ষে বিধাননগর সল্টলেক সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশনের উদ্যোগে সল্টলেকের ঐতিহ্যবাহী বিদ্যালয় লবণহ্রদ বিদ্যাপীঠে এক আলোচনা সভা ও বিবেকানন্দ স্মরণ। 17ই জানুয়ারি এক ভাবগম্ভীর অনুষ্ঠানের মধ্য দিয়ে লবণহ্রদ বিদ্যাপীঠের অডিটোরিয়ামে বিধাননগর সল্টলেক সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশনের সদস্য সদস্যরা স্বামীজিকে স্মরণ ও তার ওপর এক বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত করে। সভার শুরুতে স্বামীজির প্রতিকৃতিতে মাল্য অর্পণ করেন কালনা সিঙ্গারকোন শাখা শ্রীরামকৃষ্ণ আশ্রমের শ্রীমৎ স্বামী মুক্তানন্দজি মহারাজ। তাকে সহযোগিতা করেন বিধাননগর সল্টলেক সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতি নিতিন পাল, সম্পাদক অলোক দত্ত সহ অন্যান্যরা। এরপর একে একে উপস্থিত অতিথিদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে উত্তরীয় পরিয়ে ও গোলাপ উপহার দিয়ে সম্বর্ধিত করা হয়। সভায় সমবেত সঙ্গীত পরিবেশন করেন অ্যাসোসিয়েশনের সদস্যরা। তারপর উপস্থিত সভাপতি নিতিন পাল ও সম্পাদক অলোক দত্তের স্বামীজি বন্দনা দিয়ে সভার কাজ শুরু হয়। এদিন এই উপলক্ষে উপস্থিত ছিলেন প্রধান অতিথি অধ্যাপক অরিজিৎ সরকার, বিশেষ অতিথি প্রযুক্তিবিদ অমিতাভ ঘোষ, উদ্বোধক শ্রীমৎ স্বামী মুক্তানন্দজি মহারাজ ছাড়াও লবণহ্রদ বিদ্যাপীঠের প্রধান শিক্ষক সজলকান্তি মণ্ডল প্রমুখ। প্রত্যেক বক্তার বক্তব্যের সুরটি ছিল স্বামীজির দেখানো সর্বকল্যাণে নিয়োজিত জীব সেবা, শিব সেবা ও তার পাশাপাশি মনুষ্যত্বের বিকাশে স্বামীজির দেখানো পথের কথা। আসুন এখন আমরা প্রথমে চলে যাই উদ্বোধক শ্রীমৎ স্বামী মুক্তানন্দজির কাছে। তার মুখ থেকে শুনে নিই বর্তমান দিনে স্বামীজির গ্রহণযোগ্যতা নিয়ে কি বললেন তিনি।
করছেন।
স্বামীজির ছোট্ট একটি কথা, আত্মন্যমোক্ষার্থং জগদ্ধিতায় চ। এই যে তিনি এটাকেই তো আদর্শ করে জীবন পথে এগিয়ে নিয়ে গিয়েছিলেন। এর মধ্যে প্রত্যেকটি জিনিস আজকে অবক্ষয়ের দিনে স্বামীজির চিন্তা ভাবনাটাই মানুষকে কিন্তু প্রেরণা দিচ্ছে এবং দেবে। তিনি যে ছোট্ট একটি কথা, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, এই কথাটি যদি আমরা প্রত্যেকের মধ্যে অনুভব করি আর জীবন ক্ষেত্রে যদি আমরা প্রয়োগ করি, যেটা ঠাকুর সুন্দর কথা বলছেন, দুধ কি জানলে হবে না, দুধ কি দেখলে হবে না, দুধ কি খেলে হবে না, তাহলে কি করতে হবে? হজম করতে হবে। স্বামীজির যে কোনো একটি কথাকে নিয়ে যদি আমরা আমাদের জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি, তাহলে কিন্তু জীবনে সফলতা আসবেই আসবে এবং আমরা লক্ষ্যে পৌঁছবো এবং চির আনন্দ এবং শান্তি পাব।
বর্তমান প্রজন্মকে কি বলবেন এ ব্যাপারে?
বর্তমান প্রজন্মকে আমরা সঠিক পথ দেখাতে পারছি না। কেন স্বামীজি সেই কথাটাই যদি সত্য হয়ে থাকে, প্রত্যেকটি মানুষের মধ্যে অন্তর্নিহিত পূর্ণত্বের বিকাশই যদি শিক্ষা হয়ে থাকে, তাহলে প্রত্যেকটি ছেলের মধ্যে সেই সুপ্ত যে ভাবনাগুলো রয়েছে সেটাকে আমরা বাইরে প্রকাশ করার সুযোগ করে দিতে পারছি না বলেই সমাজে এত অবক্ষয়। আমাদের এখন চিন্তা ভাবনা হবে প্রত্যেকটি ছেলেকে পজিটিভভাবে তাকে যদি আমরা উৎসাহিত করি, সে সফল হবেই হবে।
এক্ষেত্রে বর্তমানের দিনে যে সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠনগুলি স্বামীজিকে নিয়ে আলোচনায় এগিয়ে আসছে, তাদের কী কর্তব্য বলে মনে করেন?
তারা তাদের ভাবনাটিকে আরও একটু গভীরে ঢুকতে হবে, তারা কি চাইছে সেটাকে অনুভব করতে হবে। কেন একটি দর্জি, তাকে পিএইচডি করার প্রয়োজন নাই, তাকে দর্জিটা আমরা সঠিক শিক্ষা ব্যবস্থাটাকে দিতে পারছি না। একজন যিনি বিজ্ঞানী হবে তার বিজ্ঞান জানার দরকার আছে, কিন্তু সাধারণ যাদের বুদ্ধি আইকিউটা কম তাদেরকে তাদের মতো করে যদি আমরা ব্যবস্থাটি করতে পারি, অর্থাৎ স্বামীজির সেই ছোট্ট কথা, রাম রহিম জোন, একই জামা তিনজনের গায়ে হবে না, যার গায়ে যেমন জামাটি হয় আমরা যদি সেইভাবে তাকে নির্বাচন করতে পারি, তাহলে কিন্তু সমাজের এই সমস্যাগুলো আশা করি কেটে যাবে।
উদ্বোধক স্বামী মুক্তানন্দের পর আমরা চলে যাব বিশিষ্ট বক্তা অধ্যাপক অরিজিৎ সরকারের কাছে। শুনব এদিনের বক্তব্যে তিনি কি বললেন।
পড়াশোনা করেছেন, শ্রীরামকৃষ্ণের কাছে গেছেন, চিকাগো বক্তৃতা দিয়েছেন, 39 বছর বয়সে মারা গেছেন। এর বাইরে বিবেকানন্দ নিয়ে আমাদের জ্ঞানের পরিধি খুব কম এবং চর্চাও খুব কম। প্রচলিত কোনো শিক্ষা ব্যবস্থাতেই কোথাও স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, ডিগ্রি যেখানেই হোক না কেন এই বিবেকানন্দ চর্চা কম হয়। তার কারণ হচ্ছে বিবেকানন্দকে যদি কেউ গ্রহণ করে তাহলে সেই মানুষের জীবনে আমূল পরিবর্তন হবে। স্বামী বিবেকানন্দের ধর্ম প্রথাগত রিচুয়ালিস্টিক রিলিজিয়ান নয়, এটি আমাদের বারবার বুঝে নিতে হবে। এই রামকৃষ্ণ মঠ মিশন যে তিনি প্রতিষ্ঠা করলেন সেটা সংঘ ভাবনা থেকে, কিন্তু এই সংঘের মধ্যেই স্বামীজি বারবার বলছেন সম্প্রদায় তৈরি করলাম, একটা নিয়ম করলাম, কিন্তু আমাদের প্রত্যেককে নিয়মের পাড়ে যেতে হবে। কেন এই সংঘ করলেন? শ্রীরামকৃষ্ণের যে বার্তা, স্বামী বিবেকানন্দ চিকাগোয় বক্তৃতা দেওয়ার পর আপনারা জানেন আমেরিকার সহস্র দ্বীপোদ্যানে ছিলেন, থাউজেন্ড আইল্যান্ড, এবং সেখানে তিনি বিদেশি শিষ্য শিষ্যাদের নিয়ে নিরবিচ্ছিন্নভাবে ক্লাস নিতেন, যেটি পরবর্তীকালে সারা এলেন ওয়ার্ল্ডও ইন্সপায়ার টক্স নামে একটি অসাধারণ বইতে রূপ দেন, যেটির নাম দেববাণী বাংলায়। সেখানে ডেট ওয়াইজ, যেমন আমরা কথামণিতে পাই ডেট ওয়াইজ, সেখানে ডেট ওয়াইজ বার ওয়াইজ স্বামীজি কি কি বলেছিলেন তার সিনপসিস রয়েছে। সেই সহস্র দ্বীপোদ্যানে স্বামী বিবেকানন্দের মধ্যে একটা চিন্তা কাজ করেছিল, whether I will organize or not organize, অর্থাৎ আমি সংঘবদ্ধ হব না সংঘবদ্ধ হব না। কারণ যে কোনো সংঘবদ্ধ জীবনের কিছু সমস্যা থাকে। স্বামীজি জানতেন বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আসবে, বিভিন্ন মতের মানুষ আসবে, বিভিন্ন পথের মানুষ আসবে, তাদের যুক্তি চিন্তা চেতনার মধ্যে মেলবন্ধন নাও হতে পারে। সেজন্য স্বামীজি নিয়ম করেছিলেন। বেলুড় মঠ যে কারণে আজও বিবেকানন্দের নিয়মাবলী মেনে চলেন।
রামকৃষ্ণ মঠ মিশনে যারাই সন্ন্যাস ধর্মে আনুষ্ঠানিক সন্ন্যাস পান, তাদের ওই রুলস অ্যান্ড রেগুলেশনস এর একটা বই দেওয়া হয়, এটা সাধুদের কাছেই থাকে। আর এই মূল কপিটি বেলুড় মঠে রয়েছে। বেলুড় মঠের একেবারে খুব কনফিডেন্সিয়াল সেকশনে যারা ট্রাস্টি বোর্ডের মেম্বার বা আরো উচ্চ অধিকারী যারা রয়েছেন তারা এটা দেখতে পান।
এরপর আমরা শুনব লবণহ্রদ বিদ্যাপীঠের প্রধান শিক্ষক সজলকান্তি ঘোষের কথা। শুনব তিনিই বা কি বললেন।
দেখুন, আমাদের বিদ্যালয় হচ্ছে একটি লার্নিং অর্গানাইজেশন, আর লার্নিং অর্গানাইজেশনের যে কটি কম্পোনেন্ট অত্যন্ত প্রয়োজনীয় তার মধ্যে হচ্ছে মহামানবদের জীবনী, আদর্শ এবং দর্শনের আলোচনা। সুতরাং আমরা সবসময়ই যে কোনো প্রতিষ্ঠান এই ধরনের যে কিছু কর্ম করে তাদের সঙ্গে সাহায্যের হাত বাড়িয়ে দিই। যখন বিধাননগর সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশন স্বামীজির নিয়ে অনুষ্ঠান করতে চাইলেন, আমরা আমাদের পরিসর তাদের জন্য উন্মুক্ত করেছি। তারা যে আমাদের কাছে এসেছেন এটাই আমরা কৃতজ্ঞতা আমাদের কাছে
Sir, social service welfare না, social service.
Bidhannagar social service Association এটা আমাদের কাছে যখন এই প্রস্তাব নিয়ে আসেন আমরা এটা সানন্দে গ্রহণ করেছি, কারণ এতে বিদ্যালয় উপকৃত হচ্ছে এবং এটা আমরা চাইছি দুটো পর্বে করতে।
association.
আজকে যেমন হলো পরিণত মানুষদের নিয়ে, পরবর্তীকালে আমরা শিক্ষার্থীদেরকে নিয়ে করব।
এই যে শিক্ষার্থীদের নিয়ে আলোচনা করবেন, সেক্ষেত্রে শিক্ষার্থীদের কাছে কোন বার্তা আপনারা পৌঁছে দেবেন?
আমরা প্রথম একটাই বার্তা দিতে চাই যে শিক্ষার মূল উদ্দেশ্য তোমার এডুকেশন টু লিভ টুগেদার। আমরা যে ফোর পিলার্স অফ এডুকেশন বলি, education to do, education to be, education to learn, education to live together. সমাজে কি করে বাঁচতে হয়, সমাজে বাঁচা সবাইকে না নিলে যে তুমি একা বাঁচতে পারবে না, এটা সর্বম খলিদম ব্রহ্ম, এই শিক্ষা থেকে আরম্ভ করে যে আমার সুস্থতার জন্যই অন্যকে মানুষ করতে হবে, অন্যের উপকার করতে হবে, এই বোধটা। অন্যের জগতের উপকার দরকার নেই, কিন্তু তোমার সুন্দর অস্তিত্বের জন্যই নিপীড়িতকে তোমাকে রক্ষা করতে হবে, এই বোধটি জাগরণের জন্যই এই ধরনের অনুষ্ঠান।
স্যার, ছাত্রছাত্রীদের মধ্যে মনীষীদের জীবনধারাকে পৌঁছে দিতে স্কুলগুলি কি ভূমিকা নিতে পারে বলে মনে করছেন?
স্কুলদের এই ধরনের দেখুন, ক্লাসরুম থেকে তুলে এনে বক্তব্য দিয়ে খুব বেশি কাজ হয় না। ক্লাসরুমের মধ্যে যে আমাদের কারিকুলাম রয়েছে তার মধ্যে স্বামীজির বাণী, স্বামীজির আদর্শকে ইনকর্পোরেট করা বা যে মহান আদর্শগুলি রয়েছে, যদিও সেটি যথেষ্ট রয়েছে, এবং শিক্ষক শিক্ষিকাদেরকে এইগুলি দেওয়া। যেমন আমরা এখন একটা জিনিস করেছি, যে কোনো উদাহরণ যদি স্বামীজির জীবনে পাওয়া যায় সেটাকে প্রথম ক্লাসে প্রেজেন্টেশন করা হবে।
বিধাননগর সল্টলেক সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশনের কর্মকাণ্ড নিয়ে কি বললেন সভাপতি নিতিন পাল, তাই শুনুন এখন।
সল্টলেক সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশনের বিভিন্ন রকম প্রোগ্রাম আমরা করে থাকি। আমরা অনেক দিন ধরেই আমাদের চিন্তাভাবনার মধ্যে ছিল যে আজকেরকার যুব সমাজের স্বামীজির যে অবদান, স্বামীজির যে নির্দেশ, সেটা কতটুকু আমরা সমাজে ছড়িয়ে দিতে পারি, সেই চিন্তাভাবনা করে আমরা বিধাননগর সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে আমাদের এই আলোচনা, আজকে আমাদের স্বামীজিকে নিয়ে আমাদের এই প্রোগ্রাম, এবং আমরা আশা করি স্বামীজির আদর্শ, স্বামীজির নীতি আমরা আজকে সমাজে ছড়িয়ে দেওয়ার চেষ্টার মাধ্যমে আমরা সফল হব।
এদিন মঞ্চে স্বরচিত দুখানি কবিতা পাঠ করে শোনান অ্যাসোসিয়েশনের সম্পাদক কবি অলোক দত্ত। প্রথমে আমরা শুনব বিবেকানন্দের উপর শ্রদ্ধা জানিয়ে তাঁর নিবেদন, তারপর শুনব তাঁদের অ্যাসোসিয়েশনের কর্মকাণ্ড নিয়ে কি বললেন তিনি।
স্বামীজি স্মরণে, কলমে অলোক দত্ত। হে লৌহ মানব, যুগনায়ক, দেশপ্রেমিক, বীর সন্ন্যাসী, তুমি যে মহান, এ জগতে কেহ নাই তোমার সমান। 1863 এর 12ই জানুয়ারি কলকাতার সিমলা অঞ্চলে জন্মিয়া তুমি ধন্য করিলে মোদের ভারত ভূমি। রামকৃষ্ণদেবের প্রধান শিষ্য, ডাকনাম যার বিলেত, রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রতিষ্ঠা তুমিই দিয়েছিলে। তোমার নবচেতনায় যুব সমাজ ও স্ত্রী জাতির অভ্যুদয়, শিবজ্ঞানে জীবসেবা তোমার বাণী আজও অক্ষয় অমর রয়। সমগ্র মানবজাতির কল্যাণ সাধনই ছিল তোমার সাধনা। ভারতের সনাতন হিন্দু ধর্মকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার জন্যই আমেরিকার চিকাগো শহরে অবতারণা। স্বামী বিবেকানন্দ এক খাপ খোলা তরোয়াল, যে কোনো সওয়াল জবাবে তিনি ছিলেন ভয়াল। নমস্কার। 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন জাতীয় যুব দিবস হিসাবে চিহ্নিত। সেই দিকে লক্ষ্য রেখে আমরা এই যে এখনকার বর্তমানে যে দিগ্ভ্রান্ত যুব সমাজ এবং যুবকদের মধ্যে যে যুব সমাজে যে আমাদের দিশা নেই, দিগ্ভ্রান্ত, তাদের মধ্যে অসহিষ্ণুতা, এইগুলোকে যাতে আমরা সঠিক দিশা দেখাতে পারি, যাতে স্বামীজির আদর্শকে ছড়িয়ে দিতে পারি যুব সমাজের মধ্যে, যাতে তারা আরও ভালো মতো আমাদের দেশকে গঠন করার জন্য সাবলীলভাবে এগিয়ে আসতে পারে, সেই জন্যই আমাদের এই উদ্যোগ। এবং আমরা এটাকে চেষ্টা করছি যে আরও ছড়িয়ে দিতে, যে স্বামীজির যে আদর্শ সেটাকে ছড়িয়ে দিয়ে যুব সমাজকে একত্রিত করা এবং যে ইউনিটি ইন ডাইভার্সিটি বা যা পেশেন্স, সেগুলোকে ফিরিয়ে আনা, এটাই আমাদের উদ্দেশ্য।
শুধুমাত্র স্বামীজি নয়, আমরা জানি সল্টলেক সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশন বিভিন্ন মনীষীদের জীবন নিয়ে আলোচনা করে এবং তাদের শ্রদ্ধাও জানায়, এ ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, আমরা নেতাজিকে নিয়ে করি, তারপরে আমরা শিশু দিবস যেমন করি 14ই নভেম্বর, 14ই নভেম্বর, সেটা শিশু দিবসটা কেন? জওহরলাল নেহরুর জন্মদিনকে স্মরণ রেখে আমরা সেটা করি, শিশু দিবসকে। উনি শিশুদের ভালোবাসতেন, যার জন্য আমরা সেইটা পালন করি। এইভাবে 26শে জানুয়ারি আমরা পালন করি। আমরা বিভিন্ন এছাড়া রবীন্দ্র জয়ন্তী, নজরুল জয়ন্তী, সেগুলো আমরা পালন করি। আমরা বিভিন্ন মনীষীদের স্মরণ করি এবং তাদের আদর্শকে সমাজে ছড়িয়ে দেই এবং যাতে করে আমাদের এই বিধাননগর সোশ্যাল সার্ভিস আরও মাথা তুলে দাঁড়িয়ে বিভিন্নভাবে সুস্থ সমাজ গড়ে তুলতে সাহায্য করে, তার জন্য আমরা সবসময় সদা সচেষ্ট এবং সদা অগ্রণী।
এই যে সুস্থ সমাজ গঠন বলছেন, এক্ষেত্রে আপনাদের ভূমিকা আমরা লক্ষ্য করেছি যে আপনারা সাধারণ মানুষের পাশে দাঁড়ান, আর্ত মানুষের, পীড়িত মানুষের পাশে দাঁড়ান, সেগুলো কী কী করেন?
আমরা আর্ত মানুষের সাহায্যার্থে সারা বছরই কিছু না কিছু কাজ করে থাকি, যেমন দুস্থ পথ শিশুদের সাহায্য করা। এছাড়া যারা আর কি যে সমস্ত শিশুদের কোনো পড়ার সামগ্রী নেই, বই খাতা পুস্তক, সেগুলো আমরা বিনামূল্যে দান করি। এছাড়া আমরা কম্বল বিতরণ করি গরিবদের মধ্যে। তাছাড়া আমরা বিনা ব্যয়ে চিকিৎসা শিবির, চক্ষু শিবির, রক্তদান শিবির, বিভিন্ন শিবির করি। এছাড়া অ্যাওয়ারনেস ক্যাম্প আছে, সামাজিক নানা রকম অ্যাওয়ারনেস ক্যাম্প আমরা করে থাকি। তো এইভাবে আমরা সারা বছরই কিছু না কিছু কাজ করে থাকি, যাতে করে সুস্থ সমাজ গড়ার তাগিদে।
আর এর জন্য যুব সমাজের কাছে কী আহ্বান জানাবেন সম্পাদক হিসেবে?
সম্পাদক হিসাবে যুব সমাজকে আমরা এটাই বলি যে তোমরা এখন সবাই এখন মোবাইল আসক্ত, প্রযুক্তির সাথে সাথে তোমরা এখন সবাই গ্যাজেট নির্ভর হয়ে যাচ্ছ। সেটা না করে যতটা সম্ভব প্রযুক্তিকে, এই যে মোবাইল অভ্যাসটাকে, অ্যাডিকশানটা কম করে তোমরা মূল স্রোতে ফিরে আসো এবং সমাজ গঠনের কাজে এগিয়ে আসো। এবং তোমরা এখনকার দেখা যাচ্ছে বিভিন্ন জায়গাতে, শহরে, গ্রামে, সব জায়গাতেই বড় বড় ফুটবল খেলার মাঠ ফাঁকা, খেলার লোক নেই, কোনো রকম কোনো মাঠগুলো পড়ে আছে, কোনো ব্যবহার হচ্ছে না। অথচ যুব সমাজ দিনরাত প্রত্যেকে ওই ইন্টারনেটে ব্যস্ত, মোবাইলে ব্যস্ত, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, এতেই ব্যস্ত হয়ে যাচ্ছে। তো এটা না করে আমরা বলছি যে তোমরা খেলাধুলা, পড়াশুনো ছাড়াও আরও সমাজ গঠনে নানান রকম যেভাবে সুস্থ সমাজ থাকে সেইভাবে তোমার সংস্কৃতিতে এগিয়ে আসো, এটাই আমাদের।
এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিশিষ্ট প্রযুক্তিবিদ অমিতাভ ঘোষ। তিনিই বা কি বললেন তাই শোনাবো এখন।
বেশি হচ্ছে পজিটিভিটি, মানে নেতিবাচক না, ইতিবাচক। আমরা এত নেগেটিভ করছি। আমি একটা জিনিস বলি, আমি যদি কাউকে বলি যে আমি এটা করতে চাই, সঙ্গে সঙ্গে বলবে এটা করলে এই প্রবলেম, এটা করলে এই প্রবলেম, এটা করলে এই প্রবলেম। নেক্সট আরেকটা প্রপোজাল দিলাম, বললো এই প্রবলেম, এই প্রবলেম, এই প্রবলেম। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম আমি কি করতে পারি বলতে পারবো না, সেটা বলতে পারবো না। তার মানে আমরা কিছু ক্রিয়েট করছি না, ক্রিটিসাইজ করে যাচ্ছি। সেইখানে স্বামীজি যে পজিটিভিটি দেখিয়েছে সেই সময় এখনও আমাদের ফলো আপ করেছে। আমার চারদিকে অনেক কিছু, ওয়েস্ট বেঙ্গলে কিছু হবে না, আমি কিন্তু বিশ্বাস করি না। আমি এখনও বিশ্বাস করি এখানে উইথ পজিটিভিটি হতে পারে।
আমি কেন ভাববো যে কিছু হবে না, তাই না? আমরা তো অনেক দিন ধরে দেখছি, আমার আজকে প্রায় 80 ইয়ার্স ওল্ড, বুঝলেন তো? আর পুরো জিনিসটা দেখছি, চেঞ্জ দেখছি। এখন কি হচ্ছে, সব চলে গেছে বাইরে, আমরা পড়ে আছি কিছু। কিন্তু এটা তো হওয়ার কথা ছিল না। আমরা মনে করছি আবার এটা হতে পারে, কারণ মানে people in West Bengal is very very talented, very intelligent, কিন্তু ওদের পজিটিভিটি আসতে হবে, not negativity.
দিনের সভায় অ্যাসোসিয়েশনের সদস্যা একটি স্বামীজির ওপর গান পরিবেশন করেন। এখন শুনবো সেই গানের অংশ বিশেষ।
তোমা জ্ঞান আর তোমা সৌরভ শরণাগত তুমি স্বাগত, এসো এসো হে মহামানব, এসো এসো হে মহামানব, এসো এসো হে মহামানব। ধন্যবাদ সবাইকে। আমার শ্রদ্ধা জানিয়ে আজকে।
সবশেষে শুনবো শ্রীরামকৃষ্ণ মঠ ও মিশনের সেই গান, যে গান সবেতেই গীত হয়। এখানেও স্বামীজির উপর আলোচনা শেষে গাওয়া হলো সেই রামকৃষ্ণ বন্দনা। এখন শুনবো তারও অংশ বিশেষ।
কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণ্যে। জয় জয় রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণ্যে। প্রভু কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম শরণ্যে। প্রভু কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম শরণ্যে। জয় জয় রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণ্যে। শরণাগত।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই নাম্বারে।